আজকে আমি সকালের টিফিনে তৈরি করব আমি কাশ্মীরি আলুর দম। প্রথমে আলু আমি আলুটাকে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবারে আলুটাকে আমি ফ্রাই করব। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিই। সর্ষের তেলে আলু দমটা করবো না, আমি সাদা তেল দিয়ে আলু দমটা, আলু দমের জন্য আমি সাদা তেল নিয়ে নিচ্ছি কড়াই। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি ফ্রাই করে নেব। আমি যে কাশ্মীরি আলুর দম রান্না করছি সেটা তো শুধু শুধু খাওয়া যাবে না, তার সঙ্গে হচ্ছে আমাদের দই পরোটা। দই পরোটার জন্য আমাদের কর্তাবাবু ময়দাটাকে মেখে দেবে, আমি কাশ্মীরি আলুদমটা করে দেবো, উনি পরোটা করে দেবে।
ওদিকে আলুর দম তৈরি হচ্ছে, এদিকে আমি দই পরোটার আমি ময়দাটা মেখে নেব। কী কী দিয়ে মাখবো এটা আপনারা দেখে নিন। এটা ময়দা, সাড়ে সাতশো ময়দা, তার সঙ্গে দিচ্ছি চারশো গ্রাম দই, বাকি এর সঙ্গে নুন, চিনি, বেকিং সোডা, খাবার সোডা সমস্ত কিছু এর মধ্যে মিলানো থাকবে। ময়দা নিয়েছি, এর মধ্যে বাকি জিনিসগুলো দিচ্ছি। এটা চিনি, পরিমাণ মতোটা চিনি দিয়ে দিলাম। বেকিং পাউডার এক চামচ দিচ্ছি। খাবার সোডা রাখা আছে, খাবার সোডা রাখা আছে পরিমাণ মতো, এটা আমি পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। পরিমাণ মতো নুন রাখা আছে, নুনটাও আমি দিয়ে দিলাম। কালো জিরে, চারশো গ্রাম দই যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এই দই দিয়েই ময়দাটা মাখা হবে। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি।
আলু আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার আমি আলু ভাজা তেলের মধ্যে আমি দেবো আমি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা। এরপরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
প্রথমে আমি তেলটা দেইনি, দই দিয়ে মেখেছিলাম। এবার সবার শেষে আমি তেলটা দিয়ে মেখে নেবো। ফাইনালি তেল দিয়ে দিলাম, এবার মেখে নিচ্ছি ভালো করে।
এত আম আছে।
কি হচ্ছে আজকে বলতো?
বাজারে আম উঠছে,
পরোটা আর আলুর দম।
হ্যাঁ,
বাজারে আম উঠছে,
কাশ্মীরি আলুর দম আর দই পরোটা।
পাকা আম আছে
কালকে বাবা বলছিল তাই।
হুম,
ওগুলো এখন টক বেরোয়।
মালদায় প্রচুর আম হয়েছে নাকি এবার?
প্রচুর প্রচুর। বৃষ্টিটা হয়ে যায় তো
মালদা তো আমের জায়গা, প্রচুর আম হয়েছে, যারা আম খাবে তারা মালদাতে চলে যাবে, এনে খাবার দরকার।
ও বৌদি বলছে মালদা নাকি প্রচুর আম হয়েছে। ও বাবা, মালদায় গিয়ে আম খেতে হবে, দরকার নেই।
হ্যাঁ, কেন মালদায় প্রচুর আম হচ্ছে, আর আম খেতে গেলে মালদায় যেতে হবে।
যারা আম খাবে মালদায় যাবে। বাকি মশলাগুলো এবার দরকার।
দু পেটি আসবে নাকি?
পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার আমি নারকেল ডাঁশ দেবো। আগের ভিডিওতে দেখা দেখেছেন যে নারকেল ডাঁশ আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এবার নারকেল ডাঁশটাকে দিয়ে দেবো।
পাঁচ মিনিট।
নারকেল ডাঁশটা আমি চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম নারকেল দিয়ে। নারকেলের দুধটা তো বের করে নিয়েছিলাম, যে খোসাটা বেরিয়েছিল সেটাতে আমি রোদ্রে শুকিয়ে নারকেল ডাঁশ তৈরি করেছি। সেই নারকেল ডাঁশটাই আজ কাশ্মীরি আলুর দমে দেওয়া হলো। এরপরে আমি মশলা দেবো। মশলাতে পেস্ট করে রেখেছি আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে। এরপরে দেবো আমি কাজু বাটা, পরিমাণ মতো নুন, তারপরে দেবো হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষে নেব।
কোথায় গেল?
এবার ঢেকে রাখবি।
এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য।
কিছুক্ষণের জন্য ঢেকে রাখ।
এবার স্বাদ মতো মিষ্টি দেবো।
না না ঠিক আছে, খাই না, যাবে না তোর কাছে যাবে না।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর দেখুন।
বাইরে যেতে চাইছে, যা ওই কাজে যাচ্ছে, সরিয়ে দে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে মানে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দেব।
আঁচ তো নিবে।
এবার আমি পরিমাণ মতো জল দেবো।
এই যে আমাদের সন্টার নতুন লুক, চুল কেটেছে সন্টা আমাদের।
ময়দা আমার মাখা হয়ে গেছে, এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি।
গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
বেলুন নেবা? বেলুন বেলুন বেলুন, একটা বেলুন ছিল না, একটা বেলুন ছিল না বলে দিতে হবে না, ছাড় বাদ দিতে হবে নিতে হবে না, ছাড়।
আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি হালকা জল দিয়ে ঢেকে রেখে দেবো, আলুগুলো সিদ্ধ হবে।
তোর জিনিস বাবা, তোর জিনিস তোর নিতে হবে না, উনুন দাও না। তোমার কাছে ফুল আছে না?
তোকে এমনি এমনি করছে।
এবার আমি ঢেকে রেখে দেবো।
আরেকবার না, আরো তিনটে সিং।
হয়নি তো, হয়নি তো।
আচ্ছা আচ্ছা,
না না
না না,
মা বাবা বাবা।
পিছনে লুকিয়ে লুকিয়ে লুকোচুরি খেলছে, মানে আমি এদিক দিয়ে দেখবো তো ওইদিকে চলে যাচ্ছে, আবার ওইদিকে দেখছি তো ওইদিকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো কমে ফিরেছে। সাড়ে চারশো টাকা বলছিল কোথায় ইয়ে সাধনাকে দিদি সাধনা চেনে বললো দুটো।
লুকোচুরি খেলছে আমার সাথে।
আমি ঢাকাটাকে খুলে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ। কাশ্মীরি আলুর দম আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তার আগে আমি মেথি পাতা দিয়ে দেবো। মেথি পাতা দিয়ে নামিয়ে নেব।
না না, খাবে খাবে না, খাবে না। কে কি কি করবো? ও ও কি বলছে?
পরোটা আমার বেলা হয়ে গেছে, এবার এর উপরে দিচ্ছি গাজর আর ধনেপাতা।
খাবে না গো,
এটা দেখতে খুব সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে।
আর খেতেও খুব খেতেও খুব টেস্টি খাওয়া, তাই তো?
খেতেও ভালো লাগে,
খেতেও ভালো লাগে, যেমনি দেখতে সুন্দর সেমনি খেতেও খুব সুন্দর। এবার পরোটাগুলোকে ভেজে নেব।
দেখতেও সত্যি সুন্দর লাগছে।
ওর মধ্যে তিলও দেয়, সাদা তিলও দেয়।
দেখ
পরোটাটা পরোটাটা ফুলছে কি সুন্দর।
দই দেওয়া আছে তো, শুধু তো দই দিয়ে মাখা, ফুলবেই।
হ্যাঁ,
বিস্কুট খাবে না, তোমাকে খেতে হবে।
ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর বাকিগুলো আমি এভাবে ভেজে নেব।
বাবা করো তো, দুষ্টু করনি তো, দুষ্টু করনি তো। চশমা তুমি খাও।
দেখতে ভারী সুন্দর হয়েছে।
দারুণ লাগছে। আর পরোটাগুলো যা সুন্দর ফুলছে না বদ্দা।
বোন বোনকে নিয়ে যা খেল।
এই আমাদের প্রথম ব্যাচ।
পরোটাটা করে নরম তুলতুল হয়েছে একবারে, একটু একটু হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে। তার সঙ্গে আলুর দম। আহ। প্রথম প্রথম খেলাম, আগে এটা খেতাম না, এখন খেলাম। জেম্মা বানাইছে, অনেক ভালো হয়েছে, দেখতে থাকুন।
দই পরোটা খেতে খুব সুন্দর হয়েছে, পরোটাগুলো সত্যি নরম তুলতুলে, আলুর দমও খুব সুন্দর।
না দুজনকে জল দাও।
সবারও খাওয়া হয়ে গেছে, আমি শেষে খেতে বসেছি। সবাই খুব সুন্দর বলেছে, আর আমিও খেয়ে খুব সুন্দরই বলছি, খুব সুন্দর খেতে হয়েছে। আপনারাও এভাবে করে খাবেন, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরের দিন।